বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এস এম সাজেদুল হক, মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপির ইউনিয়ন পর্যায়ের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আমি মহেশখালী কুতুবদিয়ার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, মহেশখালী কুতুবদিয়ার প্রাণের স্পন্দন শহীদ জিয়ার আদর্শ সৈনিক, 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণে জনগণের প্রত্যক্ষ ভোটে ও মাননীয় সংসদ সদস্য হিসেবে আপনারা ওকে জয়যুক্ত করেছিলেন। পরবর্তী পর্যায়ে 2001 সালে আবারও তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে মহেশখালী কুতুবদিয়ার জনগণ ওর উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য দ্বিতীয়বারের মতো মহেশখালী কুতুবদিয়ার ভাগ্য উন্নয়নের লক্ষ্যে ওনাকে সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন এবং মহেশখালী কুতুবদিয়ার অভূত উন্নয়ন সাধিত করেছিলেন আমাদের প্রিয় নেতা আলহাজ আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ এবং কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য, প্রভাবশালী সদস্য। আমরা আজকে মর্মাহত, দুঃখিত, শোকাহত। এই জন্যই ওনাকে একটা মিথ্যে মামলা, অথচ ও হত্যাকে কখনো প্রশ্রয় করে না, প্রশ্রয় দেয় না। ও বিগত যে সমস্ত নির্বাচন করেছে, সেই নির্বাচনে কোনোদিন একটা লাঠির বাড়িও কেউ খায় নাই। ও নেতাকর্মীকে এমনভাবে গঠন করেছে যে ওনার নির্দেশ নেতাকর্মীর উপর ছিল, ধৈর্য মানুষের মহৎ গুণ, আপনারা ধৈর্য ধরুন। ঠিক আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের 17 বছর বুক পেতিয়ে দিয়ে ও রাজপথে মিছিংয়ে মিটিলে এবং সুদূর কক্সবাজার, ঢাকা, চিটাগাং, রোড মার্চ এবং র‍্যাব, পুলিশ, বিজিবি উপেক্ষা করে, জীবনের ঝুঁকি উপেক্ষা করে ও রাজপথে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেছেন। এই ভূমিকা উৎসাহিত হয়ে একদল ষড়যন্ত্রকারী এই শফি ভাইয়ের পক্ষ নিয়ে অনর্থক অহেতুকভাবে মিথ্যে মামলা জড়ানো হচ্ছে। ওরা ষড়যন্ত্রকারী কারা? যারা নির্বাচনে ভোট ডাকাতি করে এবং নির্বাচনকে কেন্দ্র করে মানুষ খুন করে, 90-এর স্বৈরাচার এরশাদের আমলে ও আবু বক্কর সিদ্দিক সাহেব উপজেলা চেয়ারম্যান হয়েছিল এরশাদের জাতীয় পার্টির সাইনবোর্ড দিয়ে। পরবর্তী পর্যায়ে যখন এরশাদ চলে যায়, জনগণের আন্দোলনের মুখে ও চলে যায়। পরবর্তী পর্যায়ে 96 সালে ওর ভাই মকসুদ আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগে যোগদান করে, আওয়ামী লীগ করে এবং ওকে টিকিয়ে রাখার জন্য, ওর অপকর্ম টিকিয়ে রাখার জন্য, ওর যে সমস্ত ব্যবসা বাণিজ্য অবৈধ আছে, ওইটা হালাল করার জন্য পূর্বের ন্যায় আবু বকর সিদ্দিক আবার মহেশখালীর মানুষকে ষড়যন্ত্র করে মহেশখালী মানুষের প্রাণের নেতা এবং প্রিয় নেতা, আগামী দিনের ভবিষ্যৎ মহেশখালী উন্নয়নের ত্বরান্বিত করার উদ্যোগে ও যে কাজ করছিল, ও ওই কাজকে মানে নস্যাৎ করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে এই শফি ভাইয়ের মামলাকে জড়ানো হচ্ছে। তা আমরা তীব্র প্রতিবাদ, নিন্দা জানাই। অবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানাই এবং প্রশাসন উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বিহিত ব্যবস্থা করবেন। সুষ্ঠু তদন্ত করলে শফি ভাইয়ের মৃত্যু রহস্য উদ্ঘাটন হবে, এটা আমরাও চাই, জনগণও চাই। কিন্তু এইরকম স্বচ্ছ, ধার্মিক, ন্যায় এবং জনগণের আস্থার প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, বেগম খালেদা জিয়ার হাতে গড়ার সৈনিক, এবং তারেক রহমান ভাইয়ের সহচর জনাব আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদকে মিথ্যে মামলা জড়া থেকে অব্যাহত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ জিন্দাবাদ।